ড্রেসিং টেবিল নিছে, চেয়ার টেবিল, ড্রেসিং টেবিল, তারপরে বারিন্দাটা বেরিয়েছে স্যার, হেডা নিছে।
কি কি নিছে? আর কি নিছে?
না আর না নিছে আর কি যেটা স্যার হেডি হেডি নিতে নিতে
আর কিছু নাই, নিব কি, যা আছে তাই নিছে।
আগে নিছে তো, একবার তো নেয় নাই, সব সব
শেষই, নিতে নিতে
হ্যাঁ,
একবার তো নেয় নাই।
শেষই।
এর আগে তালা ভেঙে নিয়ে গেছে, এটা কি ঠিক হলো? মামলা দিলে কি, মামলা কি আর এত সহজ? সহজ বিরুদ্ধে মামলা দিতে পারবো? এ পর্যন্ত কয়টা মামলা দিছে?
আমার স্বামী আছে।
এই বিল্ডিং এর পিছনে, এই বিল্ডিং এর পিছনে। হ্যাঁ, এটা এই বিল্ডিং হলো এরশাদ বাড়ি। এরশাদের চিনেন কিনা?
চিনি।
ওই এরশাদের ওই যে হ্যার বাস্তা, আমাদের রহমান মেম্বারের বাস্তা, এটার পিছনের বাড়িটা।
ও বুঝছি। এটা সম্পর্কে আপনারা কি জানেন?
এটা তো আমরা খেতে খোলায় কাজ কাম করি ভাই, আসলে কি সত্য কথা, এটা অনেকদিন ধরে মামলা টামলা চলছে, আমরা দেখতেছি পতিত পড়ে রয়েছে। আজকে এরা মনে করেন টানাটানি করে মামলা চলে।
মামলা চলে কি নিয়ে, কিসের জন্য এটা মামলা চলতেছে?
এটা ওই যে বিডিআর যে বললো যে ঘটনাটা, ওইটাই বিডিআর যে ঘটনাটা বলছে ওই ঘটনাটাই শুধু। এটা মামলা আরেকটা সেবা আছে, প্লট আছে ওইদিকে, এই দুটা দুটাই মামলা। এটা তো পোলাপান খেলে টেলে আর কি, কিন্তু কোনো আবাদ টাবাদ কেউ করে না। ওখানে এরা কয় কেই আবাদ করে না, যে কইতেছে যে মামলা চলছে এটা আমরা আবাদ করুম কি, ডিগ্রি পেলে হ্যাঁ আবাদ করবো, এটাই আর কি সত্য। তো আসলে চলতেছে মামলা, এবার আমরা দেখতেছি। কিন্তু এটা আপনার যে ঝগড়াটা ইদানিং হলো, এতদিন ঝগড়াঝাটি হয় নাই। এই আর কি।
আজকে যে মারামারি হয়েছে, কে কে আহত হয়েছে?
এটা তো জিন্না কালো আর ওই যে ওই মহিলাটার একটা মেয়ে, আলাদা একটা মেয়ে, তো এই জায়গা ফাইটা গেছে।
এদের উপর আক্রমণ আগে কে করছে? আগে
এটা তো আমরা ছিলাম না, আমি ঘুরে যাবাইতেছি, পরে আসছি, পরে শুনছি যে হ্যাঁ শুনছি যে ওমরা খুব লালি লাগছে কে কি জন্য, পরে দৌড় পেরে আইসি, আসে দিয়ে যে এরা মানে এসব মারামারি শেষ আর কি, আর যাই কিছু হয়েছে যতটুকু হয়েছে এটুকু শেষ হয়ে গেছে।
পরে শুনছেন? শুনছেন তো? কি কিছু জানেন কি না?
নিয়ে উনি কি কোর্টের ওই অর্ডার নিয়ে আসছে,
এই যে
আর আমাকে আমাদের জড়ায় নেই, বুড়া মানুষ।
না না, সত্য ঘটনাটা একটু তো জানেন আপনারা।
হ্যাঁ জানি তো, অবশ্যই জানি।
আমরা তো আপনারা নিয়ে এগিয়ে করতেছি না। এই জমিটা নিয়ে কি ঘটনা আপনাদের এলাকাবাসী হিসেবে?
এই জমিতে মামলার আজকে বিশ বছর।
আচ্ছা,
এটা মামলা হলো ছেলের বউ এবং শ্বশুর, দুইটা তিনটা ডিগ্রি বলে কে কে আনলো এটা আমার জানা নাই। এটা বিশ বছর পঁচিশ রয়েছে জমিতে।
কোর্টের অর্ডার।
হ্যাঁ, এখন এক এক দু একবার ফয়জুতে ডিগ্রি পায়, একবার ছেলে বউ ডিগ্রি পায়, যারা বলে এটা আমরা শুনি। এখন আজকে হঠাৎ করে খেতে হাল হয়েছে, হাল হয়েছে মারামারি। আমার বাচ্চা ছিলাম না, অন্যদিকে ছিলাম আর কি।
এখানে তো
এই দোকানটা আপনার?
হ্যাঁ, এই দোকানটা আমার।
আচ্ছা, কি হয়েছিল এখানে?
এখানে মনে করেন যে উনি আসছে যে ট্রাক্টর নিয়ে, পরে উনি চাষ করছে, মানে চাষ টাস দিয়ে উনি বিছুন ছিটাইছে নিজেই, ছিটিয়ে নিয়ে পরে এসে এখানে বসে না আমার কয় কি কয় চাষি ফ্যানটা একটু দেন, ওনার আবার একটা ছোট নাতিন আছে পিচ্ছি, বসাও পারে না এতটুকু ছোট। পরে উনি এসে নিয়ে কয় কি কয় চাষিদের ফ্যানটা দেন। পরে ওনারে কইছি ফ্যানটা দিছি, তে ওই মেয়েটা বলতেছে যে মা একটু দেরি করে যায়, বাচ্চাটা কান্তাছে, ওর একটু দুধ খাওয়াই রেখে যায়। তে ও কইতেছে ঠিক আছে তে দুধ খাওয়া। পরে আমি আবার মনে করেন যে ওখানে গরুটা গোসল করামো, পরে আমি কুড়া ফেনা আর হইলো নিয়ে হ্যাঁ ডাক দিয়ে গোয়ালে ঢুকছি। আমি কইতে না দুইজন লাগে তো একজন পারা যায় না। পরে দিছি হেরা এই জায়গায় রয়েছে। তো ওই জায়গায় গোয়ালে ঢুকার পরে ওখান মানে হই হুল্লা শব্দ পাইতাছি, আর শব্দ পাইয়া দেখি কি ঘরের ভিতরে মনে করেন বাইরে বাইরে আরম্ভ হয়েছে। আর কার বাড়ি কাই লাগে এটা কিন্তু দেখি নাই। পরে দেখি ওর বাচ্চাটা ওইখানে মানে নিচে, পরে ওই বাচ্চাটা আবার আমার এই যে ছেলেটা আবার আনতে গেছি, পরে ওই আমার এই ছেলে ছিল একবারই লাগলো। পরে লাগার পরে পরে আমি যে বাচ্চাটা ওইখান থেকে নিয়ে আসলাম। তারপরে মনে করেন যে আরো লোকজন ছিল এখানে অবশ্যই নাই, ওনারা মনে করে যে দুনো পক্ষের লোকেরই থামাইলো, থামাইয়া মনে করেন যে কথাবার্তা বললো এই পর্যন্ত।
কয়টা শুভ ঘটনা?
এগারোটা তো বারোটার সময় না আজকে আজকে হ্যাঁ এটা এগারোটা বারোটা এরকমই।
কবে? কবে? আজকে সকাল এগারোটা। তাতে আপনারা বুঝছেন কি দোষটা কার বেশি ছিল?
এখন মনে করেন যখন কিনা মারামারিটা লাগছে তখন আমরা ছিলাম গোয়ালে, আর কে কারে আগে বাড়ি দিছে এটা আমাদের জানা নাই।
এখন এইটা এটা কি মানে এই ক্ষেত নিয়ে ঝামেলা?
হ্যাঁ, ক্ষেত নিয়ে যাচ্ছে,
আচ্ছা, ক্ষেতটা কি আপনারা জানেন ক্ষেতটা কার?
ক্ষেত্রে তো জানি আমরা ফৈজুদ্দিন।
হ্যাঁ
ফয়জুদ্দিন।
এখন ফৈজুদ্দিন মামলা চলতেছে কুঠে, এখন মা কুঠে থেকে যে রায় পাইব জায়গাটা হলো তার।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা জানেন ফয়জুদ্দিন এবং এটা।
এখন ওই পর্যন্ত।
জমি দেনা আমার বাবাই আমার বাইরে দিছে, বাইরে দেওয়ার সাথে সাথে করলো কি মামলা করে আমার বাবারে আর আমার বাইরে ধরে নিয়ে জেলে বললো, বইরে ওইখানে কল করছে ওই যে হে বউ, ওইখানে বোন নাম জেসমিন আসমা, বাড়ির লোক বনের সর বাপের বাড়ি,
হ্যাঁ। কে কে পড়লো? ওর নাম কি? আর বাড়ি কোথায়? ওর বাপের নাম কি?
বাপের নাম মনে করেন বিনাও কয় গফুর কয়, ওখানে লেখা হয়েছে বিনা গফুর, গফুর বিনা গফুর কয়।
হুম।
আর রেতে এই মামলা মনে করে জাল দলিল করছে আমার আব্বাই মামলা করছে, দুইটা ডিগ্রি হয়েছে, কাকার কাছে নিয়ে যাবে আনছে না যায় দেখা।